Man women health tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে আমি হাজির হয়েছি। সোনায় যদি আপনারা প্রতিনিয়ত অ্যালোভেরা জেল মালিশ করতে পারেন তাহলে আপনার সোনা আগের থেকে অনেক বেশি মোটা হবে এবং বড় হবে। এবং এটা যদি আপনারা সোনায় মালিশ করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি একটি পজিটিভ রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। সেই সম্পর্কে আজ আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তবে ভিডিওটি কেটে কেটে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা যদি আপনারা এই যে অ্যালোভেরা জেল দেখতে পাচ্ছেন, এই অ্যালোভেরা জেল যদি সোনায় মালিশ করতে পারেন তাহলে মিলনের সময় সঙ্গিনীকে সুখ দিতে পারবেন এবং অলওয়েজ তাকে তৃপ্তি দিতে পারবেন, কারণ তখন আপনার সোনার সমস্যা দূর হয়ে যাবে। আপনার সোনা যদি চিকন থাকে সেটা বড় হতে সাহায্য করবে, সোনা আগা মোটা গোড়া চিকন থাকলে সেই সমস্যা দূর করতে সাহায্য করবে। সোনা মোটা, এক কথায় সোনা বড় করবে, মোটা করবে এবং শক্ত করবে এবং আপনার গোপন যত ইচ্ছা আছে সফল হবে হান্ড্রেড পারসেন্ট। তাই আমি বলবো আপনারা আজ থেকে এই যে অ্যালোভেরা জেলটা দেখতে পাচ্ছেন, এই অ্যালোভেরা জেলটা সোনায় মালিশ করা শুরু করে দিন এবং ভালো একটি ফলাফল পান। তাই এটা আপনারা কিভাবে মালিশ করবেন এবং কখন মালিশ করবেন, কি নিয়মে মালিশ করবেন, এখন আমি আপনাদেরকে সেটা বলে দিব। ঠিক আঙ্গুলের মাথায় একটু অ্যালোভেরা জেল আপনারা নেবেন, নিয়ে সোনার ঠিক চারপাশে করে এইভাবে এভাবে করে দিয়ে দিবেন। দিয়ে দেবার পরে ঠিক নিচের থেকে এইভাবে ওপর দিকে গোল গোল করে ধীরে ধীরে, এই যে এইভাবে দেখতে পাচ্ছেন গোল গোল করে এইভাবে এইভাবে করে সোনায় মালিশ করতে থাকবেন, ধীরে ধীরে মালিশ করবেন। এইভাবে গোসলের পনেরো মিনিট আগে আপনাদেরকে অ্যালোভেরা জেলটা মালিশ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ধীরে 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 মালিশ করবেন। এভাবে কিছু সময় মালিশ করুন, তারপরে পনেরো মিনিটের জন্য রেখে দিন। এইভাবে যদি আপনারা মালিশ করতে পারেন তাহলে সোনা আগের থেকে অনেক বেশি মোটা হবে, বড় হবে এবং শক্ত হবে। যাদের সোনা আকারে ছোট তাদের সোনা বড় হতে শুরু করবে। এর জন্য আপনাদেরকে অবশ্যই হালকা হাতে মালিশ করতে হবে। আরেকটি কথা, যদি মনে করেন যে আপনার সোনা দিয়ে পানি বের হতে পারে তাহলে সেই ক্ষেত্রে মালিশটা তখন আপনারা বন্ধ করে দিন, কারণ কোনোভাবেই কিন্তু পানি বের করা যাবে না। পানি বের হয়ে গেলে কিন্তু কোনো কাজে আসবে না। তাই খুব ধীরে ধীরে হালকা হাতে গোসলের ঠিক পনেরো মিনিট আগে এটা মালিশ করে রেখে দিন। পনেরো মিনিট পরে গোসলের সময় পানি দিয়ে ধুয়ে ফেলুন। পানি দিয়ে ধুবেন, তখন সাবান ব্যবহার করার দরকার নেই। এভাবে যদি রোজ মালিশ করতে পারেন টানা চল্লিশ দিন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি হান্ড্রেড পারসেন্ট আপনারা সফলতা পাবেন এবং সোনা মোটা হবে, বড় হবে এবং শক্ত করতে পারবেন। মিলনে সঙ্গিনীকে সুখ দিতে পারবেন, আপনি নিজেও সুখী হতে পারবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।